আশরাফুলের চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতায় এগিয়ে বন্ধন পরিবার প্রবাসী ঐক্য যুব সংগঠন। মানুষ মানুষের জন্য মানবতার তরে এগিয়ে আসুন। দেখছেন তথ্যচিত্রে এস এম নাইমুল ইসলাম জিহাদ। যে সময় স্বাভাবিকভাবে মাঠে খেলাধুলা করবে, পড়ালেখা করবে, তবে দীর্ঘদিন বিছানায় পড়ে রয়েছে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে আশরাফুল। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলা গোপীনাথপুর ইউনিয়নের 7 নং ওয়ার্ডের বড়ঠোঁটা উত্তরপাড়ার অসহায় জয়নাল মিয়ার ছেলে মোহাম্মদ আশরাফুল ইসলাম দীর্ঘদিন ধরে ক্যান্সার নামক রোগে আক্রান্ত। এমত অবস্থায় এই অসহায় পরিবারের পাশে দাঁড়ান এলাকার মানবতার সেবার অগ্রদূত বন্ধন পরিবার প্রবাসী ঐক্য যুব সংগঠন। বন্ধন পরিবার প্রবাসী ঐক্য যুব সংগঠনের সকল সদস্যের সহযোগিতায় আশরাফুলের পরিবারের মাঝে 80,000 টাকার আর্থিক সহযোগিতা প্রদান করা হয়। গতকাল শুক্রবার 5ই জুলাই বন্ধন পরিবার প্রবাসী ঐক্য সংগঠনের সভাপতি জনাব মোহাম্মদ রোমান মিয়া ও সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ বাতেন মিয়ার মোহাম্মদ জহির মিয়ার উদ্যোগে আর্থিক সহযোগিতার বিষয়টি স্পষ্ট হয়েছে বলে জানান সংগঠন কর্তৃপক্ষ। এ সময় উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত সেনাবাহিনী জনাব মোহাম্মদ হাবিবুর রহমান দানু, সমাজসেবক, বড়ঠোঁটা কাশীপুর গণমুড়ার যুব উন্নয়ন কমিটির সভাপতি জনাব মোহাম্মদ সুমন মিয়া, অবসরপ্রাপ্ত সেনাবাহিনী জনাব মোহাম্মদ ইউসুফ আলী, জনাব মোহাম্মদ রাসেল মিয়া, প্রবাসী সৌদি আরব, জনাব মোহাম্মদ বিল্লাল মিয়া, প্রবাসী সৌদি আরব, মোহাম্মদ জনি মোল্লা, গ্রামে আরও অনেকেই উপস্থিত ছিলেন। বন্ধন পরিবার প্রবাসী ঐক্য সংগঠন সমাজের উন্নয়নমূলক কাজ ও অসহায় ক্ষতি দরিদ্র মানুষের সহযোগিতা করে যাচ্ছেন। সংগঠন কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা আবারও পুনরায় জয়নালের ছেলের হাতে কিছু 29,000 টাকা আজকে আবার পুনরায় আমরা ওর হাতে তুলে দিলাম ওর চিকিৎসা বাবদ। আল্লাহ যেন ওর দ্রুত সুস্থতা কামনা করছি আমরা সবাই। আর এই টাকাটা যারা ওকে দিয়েছে প্রবাসীরা, প্রবাসীদের জন্য আমরা সবাই দোয়া করব যে এইভাবে যেন অসহায় মানুষের পাশে সকল প্রবাসী ভাইরা এদের পাশে দাঁড়াইতে পারে এবং এদের যেন আল্লাহ তাআলা যেন এদের সুস্থতা এবং আর্থিক সচ্ছলতা প্রদান করে, সে প্রত্যাশাই করছি। এবং এইটার দেখাদেখি যে অন্যান্য সংগঠন যারা আছে, এইভাবে যেন এই সংগঠনগুলো যেন সমাজের অসহায় হতদরিদ্রদের মাঝে এইভাবে সাহায্য করতে পারে, সেই প্রত্যাশাই করছি।
আগ্রহী
সবাই এগিয়ে আসবে, সেই প্রত্যাশা রেখেই আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের আজকের এই মানবিক আবেদনের ভিডিও দেখেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আসছি বটডা উত্তরপাড়া মোহাম্মদ জোনাল মিয়ার ছেলে মোহাম্মদ আশরাফুল। আপনারা সবাই জানেন, সে দীর্ঘদিন ধরেই ক্যান্সার নামক রোগে আক্রান্ত হয়ে আছেন। এমত অবস্থায় গ্রামের সামাজিক উন্নয়নমূলক সংগঠন বন্ধন পরিবার প্রবাসী ঐক্য যুব সংগঠনের আর্থিক সহযোগিতায় আশরাফুলের চিকিৎসার সাময়িক যোগান দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হই। সেই ধারাবাহিকতার আলোকে এলাকার সর্বসাধারণের সহযোগিতার পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর আর্থিক সহযোগিতায় আশরাফুলের পরিবার কিছু আর্থিক সহযোগিতা পেয়েছে। সে আর্থিক সহযোগিতার মধ্য দিয়েই আশরাফুলের উন্নত চিকিৎসা করার লক্ষ্যে তারা এগিয়ে যাবে। তো বিশেষ করে আমি আমাদের গ্রামের সকল প্রবীণ নেতৃত্বদেরকে শ্রদ্ধা, সম্মান ও সাথে স্মরণ করছি তাদের অক্লান্ত পরিশ্রমকে। আর যাদের দিন ভরার পরিশ্রমের মধ্য দিয়েই মানুষের, অসহায় মানুষের পাশে সর্বোচ্চ দাঁড়াচ্ছে, তাদের প্রতি সর্বদাই মন থেকে দোয়া রইল। তারা সমাজতান্ত্রিক পর্যায়ে ইন ফিউচারও সমাজের উন্নয়নমূলক কাজ করবে বলে আমি আশাব্যক্ত। সকলের জন্য শুভকামনা রইল।